কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের মাঠে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ঐতিহাসিক রক্তদান শিবিরকে মডেলে পরিণত করেছে, আর তার সভাপতিত্ব করছেন এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মান্নান আলী। তার সকল টিমকে নিয়ে সকাল থেকে একেবারে তিনি রক্তদান শিবিরে যারা রক্তদাতা তারা রক্ত দিতে আসছে তাদেরকে নিয়ে তারা আহ্বান জানাতে তিনারা ব্যস্ত সকাল থেকে। আমরা সেই চিত্র তুলে ধরছি শাসন বাংলা টিভি পর্দায়। এছাড়াও পাশাপাশি দেখা যাচ্ছে বারাসাত ২ নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় মনিরুল ইসলাম মনি এবং পঞ্চায়েত সমিতি সভাপতি মনোয়ারা বিবি সহ নেতৃত্বরা উপস্থিত হয়েছেন এবং যে সকল রক্তদাতারা রক্ত দিচ্ছে তাদেরকে গোলাপ ফুলের মধ্যে দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, তারা যেন আগামী দিন আরও রক্তদান যেন বেশি বেশি করে রক্তদান করে, যাতে সাধারণ দেখা যাচ্ছে যে এক ফোঁটায় রক্ত একটি মুমূর্ষু রুগী এবং থ্যালাসেমিয়া রুগীকে বাঁচাতে পারে, তার জন্য এই পরিকল্পনা। আমরা বিস্তারিত জেনে নেব এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, তাছাড়া তরুণ সংঘ ক্লাবের সভাপতি মান্নান আলী। তিনি আপ্রাণ চেষ্টায় এবং তিনি তার প্রচেষ্টায় আজকের এই মডেল ক্যাম্পে পরিণত হয়েছে। তানার মুখোমুখি হয়েছি এবং জেনে নেব যে আজকের রক্তদান শিবিরে কতজন রক্তদাতারা রক্ত দিয়েছেন, পাশাপাশি তাদের জন্য কি ব্যবস্থা করেছিলেন, আমরা মুখে মুখে হয়েছি, জেনে নেব বিস্তারিত। দাদা, আজকের এই যে কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাব বারংবার প্রতি বছরের ন্যায় একটা রেকর্ড মার্জিনে একটা রক্তদাতা রক্ত দেয়, আর সেই ঐতিহাসিক রক্ত মডেল ক্যাম্পে পরিণত হচ্ছে, কি বলবেন?
দেখুন, কৃষ্ণমাটি তরুণ সংঘ সব সময় এগিয়ে থাকে, এগিয়ে রাখে আমাদের এই ক্লাবের সদস্য যারা আছে এবং সেই সদস্য সমস্ত সাধারণ মানুষকে নিয়ে চলি আমরা। কারণ আজকে যে রক্তদান শিবিরটা হয়েছে, সেই রক্তদান শিবিরটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের কৃষ্ণমাটি তরুণ সংঘের সদস্য এবং তাদের গ্রাম কমিটির সদস্যদের নিয়ে সম্ভব। কারণ আজকে যে আপনারাও দেখতে পেয়েছেন যে শুধু মহিলারা যে পরিমাণে রক্ত ডোনেট করেছে, আজকে আমাদের মাথায় চিন্তা এসে গেছিলো যে এত মহিলা যে আজকে কৃষ্ণমাটি তরুণ সংঘর মাঠে যে রক্তদান শিবিরটা করা হয়েছে, সেই রক্তদান শিবিরটা পরিণত করার জন্য আমি কৃষ্ণমাটি তরুণ সংঘের সদস্য এবং যারা রক্ত ডোনেট করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। এই কৃষ্ণমাটি তরুণ সংঘের পক্ষ থেকে আমি তাদেরকে স্যালুট করি এবং সালাম জানিয়ে যে এত সুন্দরভাবে তারা প্রোগ্রামটা এবং সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসছে রক্ত দেওয়ার জন্য, যে আজকে মানুষ মহিলারা পিছিয়ে নেই, কারণ সেই পিছনের জায়গা থেকে মানুষ এগিয়ে এসছে যে আজকে কৃষ্ণমাটি তরুণ সংঘ আমরা সমস্ত সাধারণ মানুষ আমরা আজকে রক্ত ডোনেট করেছে।
আজকে মাঠে ঘাটে সব জায়গায় থাকতে পারে, ঠিক পাশাপাশি আজকে দেখা যাচ্ছে রক্তদান শিবিরেও তারা অংশগ্রহণ করছে।
দেখুন, আজকে বিজেপি যে সরকার এসআই নিয়ে যে সমস্যার মধ্যে ফেলে দিয়েছে সাধারণ মানুষকে নিয়ে, আমরাও খুব চিন্তায় ছিলাম।
এটা কি
আজকে এই যে রক্তদান শিবিরটা করেছি বা একটা ফুটবল টুর্নামেন্ট হবে ডে নাইট, আমরাও খুব চিন্তায় ছিলাম যে মানুষ সামনে রমজান মাস, রক্ত কেউ দেবে কি দেবে না, এরকম একটা আমাদের একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু আমরা আজকে দেখতে পেলাম কি সাধারণ মানুষ সচেতন আছে, যে রক্ত যারা দিয়েছে তাদেরকে খুব উচ্ছ্বাস, মানুষ খুশিতে রক্ত দিয়েছে যে আজকে কেন আমরা ব্লাড ক্যান্সার যে হসপিটাল আছে, আমাদের কিন্তু কোনো কার্ড নেই, আমাদের ক্লাবের প্যাডটাই হচ্ছে রক্তের কার্ড। আমরা কোনো মানুষের যদি আসে আমরা কাউকে ফেরাই না, আমরা কার্ডটা ওই প্যাডটা নিয়ে গেলে তারা ব্লাডটা আমাদের দিয়ে দেয়।
আজকে আপনারা সংগৃহীত করলেন, ফুলে দিয়ে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানালেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ডাক্তার তো একটা মানুষ, আমরাও একটা মানুষ, কিন্তু আর একটা ওপরে আছে আল্লাহ বলে একজন আছে, আর একজন হচ্ছে ডাক্তার, তারাও একজন ওপর আল্লাহ বলুন আর ভগবান বলুক, তারাও একজন। তো এই জন্য আমরা সেই ডাক্তারদেরকেও আমরা সম্বোধনা করেছি আমাদের ক্লাবের পক্ষ থেকে। প্রত্যেক ডাক্তার যারা এসছে, আমরা 40 জন মতন এখানে ডাক্তার এসছে, তাদেরকে আমরা প্রত্যেককে সম্বোধনা জানিয়েছি ক্লাব তরুণ সংঘের পক্ষ থেকে। শিবির মানুষ ইসিজি এগুলো সব ফ্রি যাতে করতে পারে সেই ব্যবস্থাও আমরা করেছি। কিছু মানুষও সেখানে ফ্রি ব্যবস্থা যাতে চিকিৎসা করতে পারে সেটা তরুণ সংঘের পক্ষ থেকে সেটা সম্ভব হয়েছে, সেটা করানো হয়েছে। মানুষ খুব খুশি এ নিয়ে, সাধারণ মানুষও খুশি যে আজকে তরুণ সংঘ ক্লাব এত বড় একটা মহতি কাজ তারা সম্পূর্ণ করতে পেরেছে। আমি প্রত্যেক সদস্য যারা আছে, কর্মী যারা দলের আমাদের একনিষ্ঠ কর্মী যারা আছে, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের ক্লাবের সদস্য, প্রত্যেককে নিয়ে আমরা একসাথে কাজটা করে সম্পূর্ণ করতে পেরেছি।
একেবারে যে কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাব 33 বছর 33 অর্পণ করছে। আর এই তরুণ সংঘ ক্লাবের রক্তদান শিবিরের পাশাপাশি এখানে স্বাস্থ্য শিবিরও ব্যবস্থা করা হয়েছিল এবং এর পাশাপাশি যে নকআউট 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট রাখা হয়েছে, কেন এলাকার দর্শক যে তাদেরকে খেলা দেখতে গেলে কোনো স্টেডিয়ামের টিকিটের মাধ্যমে মানে অনেকে খেলা দেখতে যেতে পারে না, তার জন্য গ্রামগঞ্জের মানুষদেরকে আনন্দিত করার জন্য তাদেরকে ফ্রিতে একেবারে যে স্টেডিয়ামের কায়দায় একেবারে দর্শকরা তারা বসতে পারবে তার জন্য থাক থাক ব্যবস্থা করে দিয়েছে। তারা যেন সুস্থভাবে এই খেলার মাঠ থেকে তারা যেন চাক্ষুষভাবে তারা উপভোগ করতে পারে খেলাটাকে। আর এছাড়াও বলেছেন যে তৃণমূল কংগ্রেস সর্বদা ঝড় গ্রীষ্ম, রাতে, বর্ষাকালে সবসময় তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকে কাজ করি। তার আমরা মমতা ব্যানার্জির একজন সামান্য একটা সৈনিক হিসেবে আমরা এই কাজের উদ্যোগ নিয়েছি, যে মানুষ সেবায় নিয়োজিত হয়েছি, যে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে মানুষের পাশে থেকে কাজ করবেন, এমনটাই জানালেন সরাসরি শাসন বাংলা টিভির পর্দায়।